কক্সবাজারের নবসৃষ্ট ঈদগাঁও উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে জালালাবাদের সাবেক সফল চেয়ারম্যান ফরিদুল আলমের সহধর্মিনী মেহেনূর আক্তার পাখির ব্যতিক্রমী শোডাউনে গ্রামীণ জনপদের ভোটারদের মাঝে খুশির আমেজ বিরাজ করছে। জানা যায়, মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী মেহেনূর পাখি প্রজাপতি মার্কা নিয়ে গ্রামীণ জনপদের পাড়া মহল্লায় বিশাল গাড়ি বহর নিয়ে প্রচণ্ড গরমকে উপেক্ষা করে ব্যাপক প্রচারণা চালাচ্ছেন। স্বামীর অসমাপ্ত কাজ সম্পূর্ণ করতে নির্বাচনী লড়াইয়ে মহাব্যস্ত সময় পার করে যাচ্ছেন তিনি। উপজেলার আওতাধীন বিভিন্ন এলাকা জুড়েই প্রজাপতি প্রতীকের পক্ষে তরুণ ও যুব সমাজ মাঠে নেমেছেন। প্রকাশ্যে কিংবা নীরবে কর্মীরা গ্রামাঞ্চলে প্রজাপতির পক্ষে কাজ করেই যাচ্ছে বহু লোকজন। ভাইস চেয়ারম্যান প্রার্থী মেহেনূর আক্তার পাখি জানান, আল্লাহর রহমত ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আল্লাহ সহায় হলে মানুষের জন্য আজীবন কাজ করে যাবেন তিনি। নির্বাচিত হলে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করারও আশ্বাস দেন তিনি। রিপোর্ট করেছেন ঈদগাঁও প্রতিনিধি এম আবু হেনা সাগর, এনএএন টিভি।